এবার টলিউডে ঠাঁই পেল গরিব অনাথ শিশুরা। টলিপাড়া ভাবছে গরিব দুস্থদের নিয়ে। এর পেছনের মাস্টার মাইন্ড এক বাঙালি পরিচালক, যার সদ্য নির্মিত সিনেমা ও অভাগীতে প্রতি পরতে পরতে উঠেছে অভাবী কাঙালিদের কথা। কেমন আছে এই সিনেমায় যা দেখে সবাই কাঁদছে? ঠিক কতটা মন জয় করেছে এই সিনেমা দেখুন। এই মুহূর্তে টলিউডের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে একটা সিনেমার নাম ও অভাগী। সিনেমা দেখে ঝরঝর করে চোখ থেকে জল পড়ছে দর্শকদের, কারণ এই সিনেমায় এমন কিছু বার্তা আছে যা আপনারও হৃদয় ছুঁয়ে যাবে। সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক অনির্বাণ চক্রবর্তী, প্রযোজনা করেছেন ডক্টর প্রবীর ভৌমিক। সিনেমার নাম ও অভাগী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমা। এটি নিছক কোনো সাধারণ সিনেমা নয়, এই সিনেমা আসলে গরিব দুস্থ অনাথ শিশুদের ভাষা। এই সিনেমা অভাবী কাঙালি অভাবীদের অনেক কিছু না পাওয়ার এক মর্মস্পর্শী গল্প। সমাজে বেঁচে থাকতে, টিকে থাকতে অর্থই যে সব, সেটাই যেন বারে বারে দেখিয়ে দেয় সিনেমাটি। এই সিনেমা দেখলে আপনার উপলব্ধি হবে আমাদের সমাজে যে মৌলিক অধিকারের কথা বলা হয়, সেই মৌলিক অধিকার টাকার বিনিময়ে কিনতে হয়। চলুন দেখে নেওয়া যাক এই সিনেমা আদৌ কতটা মন জয় করতে পেরেছে।
আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া একটু সকলকে বলবেন যেন সে ছবিটা দেখে। এই তো, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ছবিটা
প্রেমে ঢুকে যাচ্ছ।
আমরা খুব খুব কষ্ট করে কাজ করেছি, ছবিটা দেখে আমরা বোঝা যাচ্ছে।
saratchandrachattopadhyay অভাগীর স্বর্গ অবলম্বনে বানানো ও অভাগী চলচ্চিত্র, যার পরিচালনায় রয়েছেন অনির্বাণ চক্রবর্তী এবং প্রযোজনায় রয়েছেন ডক্টর প্রবীর ভৌমিক। এবং আজকে সেই অভাগীর স্বর্গর ও অভাগী এই চলচ্চিত্রের এই নন্দনে কিন্তু স্পেশাল স্ক্রিনিং রয়েছে এবং সেখানেই আমরা উপস্থিত রয়েছি। আপনাদের জানিয়ে রাখি, গত মার্চের উনত্রিশে কিন্তু বইটি রিলিজ হয়েছে এবং সব জায়গায় সেটা চালু হয়ে গেছে, কিন্তু আজকে স্পেশালি নন্দনে তার স্ক্রিনিং ছিল এবং আমার পিছনে আপনি মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, কেউ দেখতে ঢুকছে বা কেউ দেখে বেরিয়েছে। তো তার যাদের দেখা হয়ে গেছে চলুন তাদের সঙ্গে কথা বলে নেব এবং এই অভাগীর স্বর্গের ও অভাগী তাদের কেমন লাগলো তাদের কাছ থেকে জেনে নেব।
ভালো তো লেগেছে, কিন্তু আমি জানি না, আমি নিজেও ছিলাম একটা সিনে,
আচ্ছা, ওকে,
জানি না চিনতে পেরেছেন কি না গানের সিনটা, তো ওই লজ্জাবতী।
আচ্ছা, এতগুলো ক্যারেক্টার তো ভুলে গেছে আমাদের।
হ্যাঁ, আমাকে ওখানে মেকআপও করে দিয়েছিল যে চেনাটা সম্ভব নয়, জানি না। ঠিক আছে, আমার তো ভালোই লেগেছে, আমি অ্যাজ এ দর্শক যদি দেখি।
আচ্ছা, আপনি তো নিজেই অভিনয় করেছেন, কি মনে হচ্ছে মানে মানুষের উপর কতটা প্রভাব ফেলবে মুভিটা?
আমি কি বলবো, দেখুন এটা শরৎচন্দ্রের গল্প তো, এবারে সব সকলেই সব কিছু বোঝেন, আর দর্শক আশা করি পছন্দ করবেন, চাইবো সকলে দেখুক, নিজের ফিডব্যাক দিক, আরও সবাইকে দেখতে বলুক। আর আমি অভিনয় তো করি নিজে, যখন যখন সুযোগ পাই। এখানে আমার যে দৃশ্যটা ছিল সেটা আমি তো frankly speaking I can dance, তো কোরিওগ্রাফি আমার কোরিওগ্রাফার আমাকে দিয়ে করিয়ে নিয়েছে, thanks to যিনি করিয়েছেন রাজর্ষি দাস, আর ডিরেক্টরকে অবশ্যই, কারণ অনির্বাণদা মানে উনি যেভাবে ডিরেকশান দিয়েছেন, মানে সব মানে ওনার তো ক্রেডিট আছেই। আর ছবিটা তো আমি বলছি ভালো লেগেছে, যেহেতু নিজে কাজ করেছি আমি বলবো না বেশি কিছু, অন্যরা বলুক, ভালো লেগেছে, দর্শকরা দেখুক বেশি করে।
Thank you.
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লাগলো মুভিটা? আচ্ছা, মুভিটা কেমন লাগলো? অভাগী?
ভালোই ভালো লেগেছে।
এক্সকিউজ মি স্যার, বলছি মুভিটা কেমন লাগলো ওভারঅল রিভিউ চাইছিলাম।
ইয়েস, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, খুব ভালো। মানে একটা এই saratchandrachattopadhyay এর গল্প অবলম্বন করে অনেক নির্ভর সাহিত্য নির্ভর গল্প, আর বিশেষ করে অভিনয়, বিশেষ করে মিথিলা, বাচ্চাটা কাঙালি আর কেষ্টা, এরা তিনজন সবাই ভালো, বাট এদের তিনজনেরটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
স্যার, আপনার কেমন লাগলো এখানে মুভিটা?
আহ, প্রথমেই বলি, আহ, গল্পটা খুব সুন্দর, উনিশশো পঁচিশ সালের গল্প, আহ, এইটুকু তো শুনলাম। আর একটা জিনিস আমি বলবো, আমি একজন অভিনেতা, আমি সিরিয়ালে পার্শ্ব চরিত্রে অভিনয় করি। তা আমার যেটা লেগেছে সেটা হচ্ছে প্রত্যেকের যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী প্রত্যেকে তার অভিনয়টা দারুণ করেছে। সেই কারণেই এই সিনেমাটা দেখতে আরও ভালো লাগছে। প্রত্যেকে তাদের চরিত্রটা খুব ভালোভাবে অভিনয়টা করেছে। গল্পটা পুরনো, হয়তো লাস্টের দিকে একটু ওই অভাগীর মৃত্যুর ব্যাপারটা নিয়ে অনেকটা টেনেছে, হয়তো সেটা মানে আমার দিক থেকে মনে হয়েছে যে আরেকটু শর্ট করলে হতো ওটা। ঠিক আছে, মানে অ্যাটলিস্ট ওইখানকার ওই তখনকার দিনের প্লট অনুযায়ী ঠিক আছে। আর আরেকটা জিনিস বলবো, সেটা খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে লোকেশান যেটা ওরা মানে শুটিং লোকেশান যেটা ওরা ঠিক করেছে, মানে গল্প অনুযায়ী খুব সুন্দর লেগেছে আমার, খুব ভালো লেগেছে।
Thank you.
খুব সুন্দর, দারুণ, প্রত্যেকের অ্যাক্টিং, মিথিলার অ্যাক্টিং দারুণ লেগেছে।
কোন চরিত্রটা ভালো লেগেছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ, ভীষণ ভালো, ভেরি নাইস,
ভেরি ভেরি নাইস।
খুব ভালো মুভি, গ্রামের পরিবেশটা খুব ভালো করে দেখানো হয়েছে, খুব সুন্দর লেগেছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, স্টোরিতে থাকে না যে কোনো না কোনো বার্তা তুলতে দিতে চায়, সেই হিসাবে কেমন লেগেছে?
ভালো হয়েছে।
বলছি মুভিটা কেমন লাগলো? কোন চরিত্রটা সব থেকে ভালো লেগেছে এখানে যদি বলতেন তাহলে?
আমার সত্যি কথা বলতে সায়নবাবুর চরিত্রটা আমার সত্যি।
Thank you.
দারুণ লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, কোন চরিত্রটা ভালো লাগলো এখানে সব থেকে?
অভাগীর চরিত্র ভালো লেগেছে।
আচ্ছা, অভাগীর চরিত্র মানে তোমাদের কি সত্যি সবার ভালো লেগেছে নাকি কেন ভালো লেগেছে যদি বলতে?
হ্যাঁ, ভালো লেগেছে।
একটা বাইক নিয়ে এই মুভিটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি।
চরিত্র কোনটা বেশি ভালো লেগেছে?
অভাগী।
আর গল্প?
গল্প খুব সুন্দর, অভাগীকে খুব ভালো লেগেছে।
দারুণ। তোমাদের এক্সপিরিয়েন্স কেমন মুভিটা দেখে?
হ্যাঁ, মুভিটা খুবই ভালো হয়েছে। শরৎচন্দ্রের অত পুরানো মানে গল্পটা এত সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য খুবই সুন্দর হয়েছে, ভালো লেগেছে।
চরিত্র কোনটা ভালো লাগলো সব থেকে?
অভাগী।
আচ্ছা, একটা থাকে না বা যে এই আর্ট ফিল্মগুলোর মধ্যে দিয়ে কোনো না কোনো কিছু বার্তা দিতে চায়, তোমাদের কি মনে হলো, কি বলতে চেয়েছে এটার মধ্যে দিয়ে?
সমাজে ধর্মটাকে একটু মানে ধর্মের যে ইয়েটাকে ওটাকে একটু মানে সবাই মানে মানুষ ভাবা উচিত সবাইকে, এটাই মনে হচ্ছে। মনে হচ্ছে যে ধর্মটাকে প্রায়োরিটি না দিয়ে মানুষকে প্রায়োরিটিটা দেওয়া উচিত। আর অভাগীর চরিত্রটা অসাধারণ লেগেছে, মানে কিছু বলতে পারছি না, খুব এক্সাইটেড।
কেমন লাগলো মুভিটা তার?
খুব ভালো লেগেছে।
কোন চরিত্রটা সব থেকে ভালো লেগেছে?
কাঙালি। অভাগীও ভালো ছিল, কাঙালিও ভালো ছিল, ওভারঅল খুব ভালো ছিল মুভিটা।
কি মনে হয় মুভিটা চলবে তো?
হ্যাঁ, ঠিকঠাকই চলবে, ঠিকঠাকই চলবে।
আচ্ছা, thank you.
Thank you.
Thank you.